নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
কিছুদিন আগেই আশা দেবী আর রঞ্জনবাবু নিজেদের ছেলে তিলকের কাছে এসেছেন। কিন্তু তিলক নিজের কাজে এতটাই ব্যস্ত থাকে যে সে নিজের মা বাবার সঙ্গে কথা বলার পর্যন্ত সময় পায় না। আশা দেবী যখন নিজের ছেলের সঙ্গে কথা বলতে যেত তখন তিলক বিরক্ত হয়ে বলতো, কি মা, তুমি কি বোঝো না আমার এত কাজ, এই কাজের মধ্যে আমি তোমার সঙ্গে কিভাবে কথা বলি বলো তো? আমার কাছে এত কাজ রয়েছে যে আমার তোমাকে দেওয়ার মতো এক ফোঁটাও সময় নেই। শুধু শুধু আমার সময় নষ্ট করো না তো, এমনিতেই এত কাজ পড়ে রয়েছে আমার মাথার উপরে, পরে শুনবো তোমার কথা। এই দেখো অফিসের কত কাজ নিয়ে এসেছি বাড়িতে, এগুলোও করতে হবে, শুধু শুধু আমাকে বিরক্ত করো না তো। এমনটা বলেই তিলক নিজের সমস্ত জিনিসপত্র নিয়ে সেখান থেকে উঠে চলে যেত। এদিকে বৌমাও কম কিছু ছিল না। তিলকের বউ স্মৃতি সব সময় তার মা বাবার সম্বন্ধে উল্টো পাল্টা কথা বলতো তিলককে, সব সময় তার কান ভাঙাতো। আশা দেবী নিজের ছেলে ও বৌমার এই ব্যবহারে খুবই দুঃখিত থাকতেন। আবার মনে মনে ভাবতেন, যা হচ্ছে সবই আমার ভাগ্য। এমনটা ভেবেই তিনি নিজের হৃদয়কে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেন। এমনই একদিন সন্ধ্যাবেলা আশা দেবী ব্যালকনির মধ্যে একটি আরাম কেদারায় বসে বসে তার অতীতের কথা চিন্তা করছিলেন। কত উচ্চ পদে কার্যরত ছিলেন তিলকের বাবা, অফিসের কত কাজ থাকতো ওনার, তবুও উনি নিজের অফিসের কাজের সঙ্গে সঙ্গেই নিজের পরিবারকেও সমানভাবে সময় দিতেন। নিজের সন্তান, নিজের মাতা পিতা সকলকে সময় দিতেন, সকলের সুখ দুঃখের কথা চিন্তা করতেন, কখন কার কোনটা প্রয়োজন সব দিকে ওনার নজর থাকত। বাড়ির সকলের সঙ্গে কত মিষ্টিভাবে কথা বলতেন তিনি, নিজের মা বাবাকে কত সম্মান করতেন। তো আমাদের সন্তানদের দেখো, আমাদের ভাবনা, আমাদের ইচ্ছাগুলোকে কি বুঝবে তারা? তারা তো আমাদের সঙ্গে ঠিকভাবে কথা পর্যন্ত বলতে চায় না। আশা দেবী যবে থেকে গ্রাম থেকে শহরে এসেছিলেন, তিনি সংসারের সমস্ত কাজই প্রায় করতেন, রান্নাঘরের সমস্ত কাজই উনিই করতেন। তবুও সবসময় স্মৃতি তিলককে এটাই দেখানোর চেষ্টা করত যে রান্নাঘরের কাজ ওই করে, সমস্ত ঘরের কাজ করে করে ও হাঁপিয়ে উঠেছে। এমনই একদিন স্মৃতি তার মাকে ফোন করে বলতে লাগলো, জানো মা, তোমাকে আর কি বলবো, এমনিতেই ছেলের পড়াশোনা, ছেলের দেখাশোনা করতে হয়, তার উপরে আবার সংসারের এত কাজ, তার মধ্যে আবার আমার শ্বশুর শাশুড়ি গ্রাম থেকে শহরে এসে আমার মাথার উপরে উঠে বসেছেন।
তখনই ওপাশ থেকে তার মা কোনো একটি উত্তর দিল। তখনই স্মৃতি বলে উঠল, আরে কি বলবো, প্রায় এক মাস হতে চলল এসেছে, এখনও যাওয়ার নামই নিচ্ছে না। এতটুকুও ভাবে না যে এই একটা মানুষের উপরে সংসারের সমস্ত দায়িত্ব রয়েছে। ঘর সংসার সামলে বাচ্চা মানুষ করে আবার ওনাদের ফারফরমাইশ খাটতে হয়। এত কিছু আমি একা একা কিভাবে যে করছি সেটা আমিই জানি। এইভাবেই স্মৃতি প্রায় দিনই তার মাকে ফোন করত আর তার মাকে বাড়ির সমস্ত খবর জানাতো। এমনই একদিন আশা দেবী স্মৃতিকে বলতে লাগলেন, বৌমা শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি কিছু মনে করো না মা। দেখো, নিজের ঘরের কথা সবসময় নিজের বাপের বাড়িতে জানাতে নেই। হয়তো তুমি নিজের মন হালকা করার জন্য তাদেরকে বলবে, কিন্তু ওপাশ থেকে তারা এমন একটি উত্তর দেবে যে উত্তরটি শোনার পর তোমার নিজেরও কিন্তু ভালো লাগবে না। দেখবে তোমার নিজের লোককে তুমি নিজে যা ইচ্ছা বলো না কেন তাতে কিন্তু তোমার খারাপ লাগে না, কিন্তু তোমার আপন ব্যক্তিকে যদি অন্য কেউ কিছু বলে সেটাতে তোমার গায়ে লেগে যায়, তোমার খারাপ লাগে। তাই বলছি কি বৌমা, বাপের বাড়ির কথা শ্বশুর বাড়িতে আর শ্বশুর বাড়ির কথা বাপের বাড়িতে বলতে নেই। আশাদেবীর মুখে এমন কথা শুনে স্মৃতি তখন তো ওনাকে কিছুই বলল না, কিন্তু ভেতরে ভেতরে গজগজ করতে লাগলো। তিলক যখন সন্ধ্যায় অফিস থেকে বাড়ি ফিরল তখন সে তিলকের সামনে বসে বসে কাঁদতে লাগলো। তিলক জিজ্ঞেস করলো, কি হয়েছে স্মৃতি, তুমি এইভাবে কাঁদছো কেন? তখনই স্মৃতি বলতে লাগলো, তিলক, এই বাড়িতে আমার কোনো প্রাইভেসি নেই। আমি আমার মা বাবার সঙ্গে শান্তি মতো কথা পর্যন্ত বলতে পারবো না। আজকে আমি আমার মায়ের সঙ্গে নিজের মনের দুঃখ বলছিলাম, দুটো কথা বলছিলাম আমার মায়ের সঙ্গে, কিন্তু তোমার মা পাশ থেকে সমস্ত কিছু লুকিয়ে লুকিয়ে শুনেছে। তারপর ফোন রাখার পর তিনি আমাকে উল্টো পাল্টাভাবে অপমান করেছেন। স্মৃতির মুখে এমন কথা শুনে তিলক রাগে গজগজ করতে করতে আশা দেবী ও রঞ্জনবাবুর ঘরে গেলেন। তিলক বলতে লাগলো, মা তুমি এটা কি করেছো? তুমি স্মৃতিকে আজকে কি বলেছ? স্মৃতি তখন থেকে ঘরের মধ্যে বসে বসে কাঁদছে। দেখো মা, দুদিনের জন্য এসেছো, খাওয়া দাওয়া করো, থাকো, আনন্দ করো। এইভাবে আমাদের সংসারের ভিতর তোমাকে এত বেশি নাক গলাতে হবে না, বুঝেছো? সেদিন তিলকের কথা শুনে আশাদেবী অবাক হয়ে গেছিলেন। তিনি বলতে লাগলেন, কিন্তু বাবা, আমি এমন কি বলেছি বৌমাকে? একজন মা হিসেবে আমি ওকে ভালো পরামর্শ দিয়েছি। না, তোমাকে আমাদের সম্বন্ধে এত চিন্তা করতে হবে না বলছি তো। দয়া করে এত ভাবনা চিন্তা করা কম করে দাও, আমাদের এতে অসুবিধা হয়, বুঝলে? এমনটা বলেই তিলক সেখান থেকে বেরিয়ে গেল। এদিকে তিলকের মুখে এমন কথা শুনে আশাদেবীর হৃদয় যেন ভেঙে চুরমার হয়ে গেল।
তার মনে হচ্ছিল তার বুকের ভিতর যেন কেউ একশো কেজির একটা পাথর রেখে দিয়েছে। কয়েকদিন বাদেই তার নাতি গুলটুসের পরীক্ষা ছিল। ছেলের পরীক্ষার অজুহাতে স্মৃতি সারা দিন ছেলের পাশেই বসে থাকত। এদিকে ঘর সংসারের সমস্ত কাজ আশা দেবীকেই করতে হতো। তবুও স্মৃতির মনে শান্তি ছিল না। একদিন তিলক যখন অফিস থেকে বাড়ি ফিরল, স্মৃতি তার স্বামীকে বলতে লাগলো, দেখো তিলক, দুদিন বাদেই ছেলের পরীক্ষা, এই অবস্থায় তোমার মা বাবার এত খাটনি আমার সহ্য হচ্ছে না। সারা দিন বাড়ির খাটনি করা, রান্নাবাড়ি করা, তার উপরে আবার ছেলেকে পড়াশোনা করানো, এত কিছু আমি পারছি না গো। তুমি যাও না, তোমার মা বাবাকে কিছুদিনের জন্যে আবার তোমাদের গ্রামে রেখে আসো। অনেক দিন তো হলো এসেছেন, এবার কিছুদিনের জন্য অন্তত রেখে আসো। সারা দিন সংসারের কাজ করার পরও আশা দেবীর কোনো সুনাম ছিল না। স্মৃতি শুধুমাত্র এটাই চাইতো কিভাবে সে তার শ্বশুর শাশুড়িকে গ্রামের বাড়িতে আবার পাঠিয়ে দেবে। আসলে আশা দেবী এই সমস্ত কিছুই জানতেন, কিন্তু সমস্ত কিছু জেনেও তিনি চুপ থাকতেন। কারণ রঞ্জনবাবুর শরীর খুবই অসুস্থ ছিল। ওনার চিকিৎসার জন্যেই তারা শহরে এসেছিলেন। প্রতিদিন গ্রাম থেকে শহরে এসে চিকিৎসা করা তো সম্ভব ছিল না। এছাড়াও আশা দেবীর হাঁটুতেও খুব ব্যথা ছিল, তাই তারা নিজের ছেলের কাছে এসে তাদের চিকিৎসা করছিল। তার ছেলে যেখানে থাকতো সেখান থেকে সিটি হসপিটাল খুব কাছেই ছিল, তাই তো তারা সেখানে এসেছিল। স্বামীর চিকিৎসা করার জন্য তারা শহরে তো এসে পড়েছিল, কিন্তু নিজের ছেলে ছেলের বউর এই তিরস্কার তাদের আর সহ্য হচ্ছিল না। মাঝে মধ্যে যখন আশাদেবীর মন খুব খারাপ হয়ে যেত তখন তিনি মনে করতেন ওনার নাতি গুলটুসের সঙ্গে যদি উনি একটু খেলাধুলা করতে পারতেন, একটু সময় কাটাতে পারতেন, তাহলে হয়তো ওনার মন ভালো লাগতো। কিন্তু এমনটা ভেবে যখনই তিনি নিজের নাতিকে ডাকতেন তখনই স্মৃতি বলে উঠত, মা ও এখন পড়তে বসেছে, ওকে এখন নিজের কাছে ডাকবেন না। এছাড়াও দেখুন মা, আমি চাই না আমার ছেলে আপনাদের সঙ্গে কোনোরূপ কোনো সম্পর্ক রাখুক। আপনাদের মতো গেঁয়ো ভূতদের সঙ্গে আমার ছেলের কোনো সম্পর্ক থাকুক সেটা আমি কোনোদিনও হতে দেব না। নিজের ঘরে গিয়ে বসে পড়ুন আর যা করছিলেন তাই করুন। আমার ছেলের সঙ্গে কথা বলার অথবা আমার ছেলেকে হাত দেওয়ার কোনো চেষ্টা করবেন না। বৌমার এমন তিক্ত স্বর শুনে আশাদেবী খুবই আহত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমার স্বামী অসুস্থ হয়েছেন, তাই সবাই আমার সঙ্গে এমন ব্যবহার করছে। আর পাঁচ দিনের মধ্যেই রঞ্জনবাবুর অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু আশাদেবীর হাঁটুতে এতটাই ব্যথা শুরু হয়েছিল যে উনি ঠিকভাবে হাঁটাচলাও করতে পারছিলেন না। সেদিন রবিবার ছিল, তিলক বাড়িতেই ছিল। আশাদেবী তিলকের কাছে গিয়ে বললেন, বাবা আমাকে একটু হাসপাতালে পৌঁছে দিবি? তোর গাড়িও তো ঘরেই রয়েছে, তুই তো আজকে বাড়িতে আছিস বাবা, চল না আমার সঙ্গে একটু, দেখ তোর বাবার রিপোর্টগুলো দেখানোর আছে, ওগুলো দেখিয়েই আমরা চলে আসব, বেশি সময় লাগবে না।
তখনই তিলক মুখ ঝামটা দিয়ে বলতে লাগলো, দেখো মা, সারা সপ্তাহে একটা মাত্র দিন পাই একটু রেস্ট করার জন্য। আসলে তোমার কি অসুবিধা বলো তো? আমাকে তুমি বসে থাকতে দেখতে পারো না। একটু রেস্ট করছি তাও তোমার শান্তি হচ্ছে না, তাই না? সারা সপ্তাহ তো দেখো গাধার মতো খাটি, সেই সকালে যাই আর রাত্রে আসি। রবিবার দিনটা একটু শান্তি মতো বসে বসে টিভি দেখছি, তাও তুমি দেখতে দেবে না। অতই যদি তাড়াহুড়ো থাকে তাহলে এক কাজ করো, ঘরের বাইরেই বড় রাস্তা, সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ো, ওখানে টোটো বা রিক্সা কিছু একটা পেয়ে যাবে, তাতে করেই চলে যাও। আমাকে বিরক্ত করো না। সপ্তাহে একটা মাত্র দিন পাই, সত্যি মানে কি বলবো। ছেলের মুখে এই সমস্ত কথা শুনে আশাদেবীর চোখ ছলছল করে উঠল। তিনি নিজের চশমাটা খুলে শাড়ির আঁচল দিয়ে চোখটা মুছলেন। আশাদেবী দরজার কাছে অবধিই পৌঁছেছিলেন, তখনই ওনার বৌমা বলতে লাগলো, তিলক, আমাকে আজকে একটু পার্লারে নিয়ে চলো না, তোমার তো অন্যান্য দিন সময় থাকে না, প্লিজ নিয়ে চলো না তিলক। তখনই ওনার ছেলে বলে উঠল, আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, আমি গাড়ি বার করছি। ছেলের মুখে এমন কথা শুনে আশাদেবী আর নিজের চোখের জল ধরে রাখতে পারলেন না। তিনি শাড়ির আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে ঘর থেকে বাইরে বেরিয়ে গেলেন। ঘরের বাইরে বেরিয়ে তিনি অটো রিক্সা খুঁজতে লাগলেন, কিন্তু সেখানে সেই মুহূর্তে কোনো রিক্সা অথবা অটো কিছুই ছিল না। খুঁড়িয়ে খুঁড়িয়ে তিনি কিছু দূর হাঁটলেন, তখনই পেছন থেকে একটি রিক্সাওয়ালা বলতে লাগলো, ও মাসিমা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার হাঁটুতে খুব ব্যথা, আসুন না, কোথায় যাবেন, আমি আপনাকে ছেড়ে দিচ্ছি। তখনই আশা দেবী সেই রিক্সাওয়ালাকে ধন্যবাদ জানালেন এবং তার রিক্সায় বসে পড়লেন। কিছুক্ষণ পর আশা দেবী যখন হাসপাতালে পৌঁছলেন আর রিক্সাওয়ালাকে টাকা দিতে চাইলেন, তখন রিক্সাওয়ালা বলতে লাগলো, মাসিমা, এত গরম আর এত রৌদ্রের মধ্যে আপনি একা একা আবার কিভাবে যাবেন? এমনিতেও তো আপনার হাঁটুতে ব্যথা। এক কাজ করছি, আমি এক কিছুক্ষণ এখানেই দাঁড়াচ্ছি, আপনি রিপোর্টটা দেখিয়ে চলে আসুন, তারপরে আপনাকে আপনার বাড়িতে ছেড়ে আসবো আমি। রিক্সাওয়ালার মুখে এত স্নেহপূর্ণ কথা শুনে আশা দেবীর মন ভরে গেল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, যতদিন আমার স্বামী সুস্থ ছিলেন কারো সাহস ছিল না আমার উপরে দুটো কথা বলার, কিন্তু যবে থেকে ওনার অ্যাক্সিডেন্ট হলো তবে থেকে উনি একেবারে অসহায় হয়ে পড়লেন। বিগত দু মাসে আশা দেবী নিজের ছেলে ছেলে বউর কাছ থেকে না জানে কতবার খারাপ খারাপ কথা শুনেছিলেন, তিনি কতবার অপমানিত হয়েছিলেন। যদিও রঞ্জনবাবুর চিকিৎসা ওনার রিটায়ারমেন্টের পয়সা দিয়েই হচ্ছিল, তবুও ছেলে ছেলের বউ সবসময় এটাই বোঝানোর চেষ্টা করত যেন তারা তাদের উপরে কত উপকার করছে। হঠাৎ করে একদিন বিকালে আশা দেবীর কাছে ফোন আসলো যে ওনার স্বামীর প্রিয় বন্ধু অশোকবাবু ওনার স্বামীর সঙ্গে দেখা করতে আসছেন।
আশা দেবীর মন খুব আনন্দিত হয়ে পড়ল। তিনি মনে মনে ভাবলেন, এতদিন পর কোনো এক বন্ধুকে দেখতে পেয়ে হয়তো রঞ্জনবাবুর মনটা একটু খুশি হয়ে যাবে। এমনিতে তো সব সময় তিনি মনমরা হয়ে বসে থাকেন, নিজের ছোটবেলার বন্ধুকে দেখে হয়তো তার মনটা একটু ভালো লাগবে। দুটো ছোটবেলার কথা বললে হয়তো ওনার মনের ভেতরে একটু আনন্দ উৎফুল্ল জাগবে। তখন আশা দেবী তিলককে বলতে লাগলো, দেখ বাবা, তোর বাবার বন্ধু আসছে, তার জন্য কিছু জল খাওয়ারের ব্যবস্থা করতে হবে। কিন্তু বাবা, আমার কাছে তো এখন টাকা পয়সা কিছুই নেই। এক কাজ কর, তুই এখন আমাকে এনে দে, সামনের মাসে যখন তোর বাবার পেনশনের টাকা আসবে তখন আমি তোকে দিয়ে দেবোখানে। এদিকে রঞ্জনবাবু যখন শুনলেন তার ছোটবেলার বন্ধু আসছে, তখন তিনি খুবই খুশি হয়ে পড়লেন। ওনার মনে হচ্ছিল এতদিন পর কোনো আপন মানুষের সঙ্গে উনি দেখা করবেন। ছোটবেলার কত স্মৃতি ওনার চোখের সামনে ভেসে উঠতে শুরু করলো। কিন্তু তখনই একটি চিৎকারে ওনার সমস্ত ভ্রম ভেঙে গেল। স্মৃতি রান্নাঘর থেকে চিৎকার করে করে বলছিল, আমি কিচ্ছু বানাতে পারবো না, আমার অত সময় নেই। আমার বাড়ি তো নয় যেন ধর্মশালা এটা, যখন যার ইচ্ছা তখন সে মুখ উঠিয়ে চলে আসছে। সেদিন আশা দেবী নিজের পায়ের ব্যথা নিয়ে সমস্ত কাজ করেছিলেন। সন্ধ্যায় যখন রঞ্জনবাবুর বন্ধু তার সঙ্গে দেখা করতে আসলেন, তখন রঞ্জনবাবু তাকে দেখে খুবই খুশি হয়ে পড়লেন। রঞ্জনবাবু তার বন্ধুর সঙ্গে তার স্ত্রী, বৌমা আর তার ছেলের সাক্ষাৎ করিয়ে দিতে লাগলেন। তখনই রঞ্জনবাবুর বন্ধু বলে উঠল, বাবা তিলক, আজকে তুমি যা কিছু হয়েছ জীবনে সমস্ত কিছু এই তোমার মা বাবার জন্যেই হতে পেরেছ। তোমার মা তোমাকে মানুষ করতে গিয়ে অনেক কষ্ট সহ্য করেছেন, শত প্রতিকূলতার মধ্যেও উনি তোমার সঙ্গে দাঁড়িয়েছিলেন। উনি তোমার জন্য অনেক কিছু ত্যাগ করেছেন বাবা। তোমার মাতা পিতা তোমার জন্য যা করেছেন সেটা সবার পক্ষে করা সম্ভব হয় না। এখন তোমার সময় এসেছে, তুমি তোমার মা বাবাকে সুখে রেখো, নিজের বাবা মাকে সব সময় সম্মান জানাবে, তাদের কখনো কোনো দুঃখ দেবে না। তখনই স্মৃতি বলতে লাগলো, কিন্তু কাকাবাবু আমার কথায় কিছু খারাপ মনে করবেন না, তবে ওনারা এমন কোনো কাজ করেননি যেটা পৃথিবীতে বিরল ঘটনা। এনারা কোনো আলাদা কিছু তো করেননি, প্রত্যেকটি মা বাবাই তার সন্তানের জন্য এইটুকু তো করেই। হ্যাঁ কাকাবাবু, স্মৃতি তো ঠিক কথাই বলছে। এছাড়াও আমাদের দ্বারা যতটুকু করা সম্ভব আমরা ততটুকু অবশ্যই করছি। আমরা নিজের মাতা পিতাকে যথেষ্ট সম্মান করি এবং তাদেরকে যথেষ্ট সুখে রাখার চেষ্টা করছি। নিজের ছেলে ছেলের বউয়ের এত কড়া কড়া কথা শুনে আশা দেবীর চোখ জলে ভরে গেল। তিনি নিজের শাড়ির আঁচল থেকে নিজের চোখের জল মুছে বলতে লাগলেন, হ্যাঁ দাদা, আমার ছেলে ছেলের বউ আমাদেরকে অনেক যত্ন করে, তারা আমাদেরকে অনেক ভালোবাসে।
তখনই তিলক বলতে লাগলো, থাক মা, আর ওরকম নাটক করে আমার সুনাম করতে হবে না। আমি ভালো করেই জানি তুমিই ওনাকে এই সমস্ত কিছু বলার জন্য শিখিয়ে দিয়েছো, আর এখন আমার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক করছো। ছেলের মুখে এত কড়া কড়া কথা শুনে আশা দেবীর চোখ জলে ভরে গেল। বিছানায় শুয়ে থাকা রঞ্জনবাবুর বুকে অনেক বড় একটি আঘাত লাগলো। তিনি সেই অসুস্থ অবস্থাতেই বলে উঠলেন, যে ছেলেকে মানুষ করার জন্য জীবনে এত কষ্ট সহ্য করলাম, সবার সঙ্গে এত বিরোধিতা করলাম, এত প্রতিকূলতার মধ্যেও আমরা তাকে সঙ্গ দিয়ে গেলাম, সেই ছেলেই আজকে আমাদেরকে বলছে আমরা নাকি নাটক করছি, আমরা নাকি নাটক করে ওর সুনাম করছি, তাও নিজের স্ত্রীর সামনে, বাড়ি ভর্তি লোকের সামনে। সত্যি তোমার স্ত্রী তো তোমাকে নিজের মোহজালে এমনভাবে আবদ্ধ করেছে যে তুমি নিজের চোখের সামনে আর কাউকে দেখতে পাও না। এদিকে তিলকের মুখে এই সমস্ত কথা শুনে স্মৃতি তো মনে মনে খুবই খুশি হচ্ছিল। সে ভাবতে লাগলো, এতদিনে আমার প্রয়াস সম্পন্ন হয়েছে। আসলে প্রীতি তো সবসময় এটাই চাইতো যে তিলক শুধুমাত্র তার সুনাম করুক, তার নাম গানেই মত্ত থাকুক। এই কারণেই স্মৃতি তিলকের মা বাবার সম্বন্ধে তার সব সময় কান ভরত। তিলক যেন স্মৃতির অন্ধ ভক্ত হয়ে গেছিল। এমনই একদিন যখন তিলক অফিস থেকে বাড়ি ফিরল, তার শরীর প্রচণ্ড খারাপ লাগছিল। স্মৃতি যখন তার মাথায় হাত দিয়ে দেখল তিলকের প্রচণ্ড জ্বর এসেছিল। কিন্তু স্মৃতি সেদিন ইচ্ছা করেই তিলকের মা বাবাকে তিলকের শরীর সম্বন্ধে কিচ্ছু জানায়নি। সে সারা রাত তিলকের সেবা করার ঢং করে গেল। সকালে যখন আশা দেবী তিলকের ঘরে তার চা নিয়ে গেলেন, দেখলেন তিলক তখনও শুয়ে রয়েছে। আশা দেবী তিলককে বলতে লাগলেন, বাবা তিলক, অফিস যাবি না? এত বেলা অবধি ঘুমাচ্ছিস কেন? তখনই তিলক বলল, হ্যাঁ অফিস যাব। এই অসুস্থতা নিয়ে এখন আমি অফিসে কিভাবে যাব তুমি বলতে পারো? তুমি জানো না কাল রাত থেকে আমার কত জ্বর। একবারের জন্য তো আমাকে দেখতে আসার প্রয়োজন মনে করলে না। সারা রাত আমি জ্বরে কষ্ট পেয়েছি, গা হাত পা ব্যথার চোটে আমি সারা রাত ঘুমাতে পারিনি। স্মৃতি সারা রাত আমার সেবা করেছে, সারা রাত আমার পায়ে তেল মালিশ করে দিয়েছে, আমার হাত পা টিপে দিয়েছে, তারপরে গিয়ে আমি একটু ঘুমিয়েছি। তখনই আশাদেবী বলতে লাগলেন, সত্যি বাবা তোর শরীর খারাপ করেছিল? দেখি দেখি কি হয়েছে। আমি যদি জানতাম রাতেই তোকে আদা তুলসী দিয়ে চা বানিয়ে দিতাম, তোর শরীরটা একেবারে সুস্থ হয়ে যেত। তখনই তিলক বলতে লাগলো, তোমরা দুজনে তো নাক ডেকে ঘুমাচ্ছিলে, জানবে কি করে আমার শরীরের কি অবস্থা ছিল। কাল রাত্রে স্মৃতি আমার অনেক সেবা করেছে, ও যদি না থাকতো কালকে আমার শরীর আরও বেশি খারাপ হয়ে যেত। তিলকের কথা শুনে আশাদেবীর মনে হচ্ছিল ওনার সারা জীবনের তপস্যার উপরে কেউ যেন এক বালতি জল ঢেলে দিয়ে গেছে। তখনই আশাদেবী বলতে লাগলেন, বাবা তোদের দরজা বন্ধ থাকে, আমি জানবো কি করে ভেতরে কি হয় না হয়? আর এই কথাটা তো তুই একদম সত্যি কথাই বলেছিস যে তোর স্ত্রী তোর জন্য সব কিছু করেছে, সেই তোর জন্য জীবন মরণ সব। আমরা তো সারা জীবনে তোর জন্য কিছুই করিনি। তখনই রঞ্জনবাবু বলে উঠলেন, দেখ বাবা, সারা দিন রাত আমি অফিসের কাজেই ব্যস্ত থাকতাম, কিন্তু তোর মা রাত রাত ভর জেগে তোকে সেবা করেছে, তোর যত্ন করেছে, তোকে শুকনো জায়গায় ঘুম পাড়িয়ে নিজে ভিজে জায়গায় ঘুমাতো, কিন্তু কখনো একবারের জন্য বলেনি যে আমার ছেলে আমাকে বিরক্ত করে। এমন ছিলেন তোর মা। তুই যখন বড় হলি, যখন তোর পরীক্ষা হতো মনে আছে, তখন সারা রাত তোর মাই তোর সঙ্গে জাগতো, কখনো তোকে চা বানিয়ে দিত, আবার কখনো তোর মাথা টিপে দিত। আমি তো তোর পেছনে শুধু নিজের অর্থ খরচ করেছিলাম, কিন্তু তোর মা তোর জন্য নিজের সুখ স্বাচ্ছন্দ্য, নিজের আনন্দ ফুর্তি সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছিল। এরপরে যখন তুই স্মৃতির সঙ্গে বিয়ে করতে চেয়েছিলিস তখন সবাই তোর বিরোধিতা করেছিল, কিন্তু তোর মা তোর সঙ্গে দাঁড়িয়েছিল। বিয়ের পরেও তিনি স্মৃতিকে নিজের মেয়ের মতোই ভালোবেসেছিলেন, কিন্তু তোর বউ কখনো তোর মাকে নিজের মা বলে মনে করেনি। সে সবসময় তোর উপরেই নিজের অধিকার বিস্তার করতে চেয়েছে। আমরা দু মাস হয়েছি এখানে এসেছি, কিন্তু আমরা এখানে আসার পরও তোর স্ত্রী শুধুমাত্র তোর পছন্দেরই খাবার বানায়। যবে থেকে তোর মা এখানে এসেছে সে বাড়ির কাজের লোক ছাড়িয়ে দিয়েছে, আর সেই পয়সা জমিয়ে তোকে গিফট দিয়ে তোকে বলেছে আমি টাকা পয়সা সঞ্চয় করে তোমাকে গিফট দিয়েছি। তোর স্ত্রী যে আমাদেরকে ভালোবাসে না, পছন্দ করে না, সেটা আমরা ভালো মতোই জেনে ফেলেছিলাম, কিন্তু আমরা তখনও কিচ্ছু বলিনি, কারণ আমরা ভেবেছিলাম আমরা আমার ছেলেকে যে শিক্ষা দিয়েছি তার ফলে সে কখনোই নিজের মাতা পিতাকে ভুলে যাবে না। কিন্তু আমরা কখনোই এটা ভাবিনি যে আমার ছেলে আমার থেকে এত পর হয়ে যাবে যে নিজের মা বাবার ভালোবাসার উপরে প্রশ্ন চিহ্ন দাঁড় করাবে। সকালে যখন মা তোর জন্য চা জল খাওয়ার নিয়ে আসলো, তুই তোর মাকে বললি এখানে রেখে চলে যাও, সারা রাত স্মৃতি ঘুমায়নি, ওকে একটু ঘুমাতে দাও। দেখ বাবা, এটা ভালো জিনিস নিজের স্ত্রীর দেখাশোনা করা, নিজের স্ত্রীর যত্ন করা, তবে তার জন্য নিজের মা বাবাকে অবহেলা করা তো ঠিক নয়। দুদিনের আসা স্ত্রীর জন্য তোর এত চিন্তা, কিন্তু যেই মা তাকে ছোট্টবেলা থেকে বড় করলো, তুই সারা রাত যখন অসুস্থ হয়ে ঘুমাতিস না তখন তোর মা তোর সেবা করত, সারা রাত জেগে জেগে তোর মাথায় জলপট্টি দিত। সেই মায়ের ভালোবাসা তোর কাছে এখন আর কোনো মূল্য নেই। তিলক কিছু বলতেই যাচ্ছিল, তখনই রঞ্জনবাবু বলে উঠলেন, ব্যাস অনেক হয়েছে, আমি আর আমার স্ত্রীর এভাবে অপমান সহ্য করতে পারবো না। আমরা আজই গ্রামে ফিরে যাচ্ছি, তুই আর তোর স্ত্রী নিজের জীবনে সুখে থাক। তখনই স্মৃতি বলে উঠল, যাক, এতদিন পর আপনাদের বুদ্ধি খুলল তাহলে। কবে থেকে ভাবছিলাম কবে আপনারা এখান থেকে যাবেন। কি বলুন তো, বেশি দিন কারোর বাড়িতেই থাকা উচিত নয়, তাহলে মান সম্মান নষ্ট হয়ে যায়, বুঝলেন? এমনিও তো আপনারা এখানে চাকর বাকরের মতো থাকেন, তার থেকে ভালো নিজের বাড়িতে যান, মান সম্মানের সঙ্গে থাকতে পারবেন। যাক, এতদিন পর আমার মাথা থেকে একটা বোঝা নামবে তাহলে। তখনই তিলক বলে উঠল, সত্যি বাবা, আমারও মনে হচ্ছিল আমি তোমাদেরকে কিছুদিনের জন্য গ্রামে গিয়ে রেখে আসি। যাক, তোমরাই যখন বললে ভালোই হলো, চলো কালকে তোমাদেরকে আমরা গ্রামে রেখে আসব। ছেলে ছেলের বউর মুখ থেকে এই তীরের মতো কথাগুলো তাদের বুকে গিয়ে বিঁধল। আশা দেবী আর রঞ্জনবাবু নিজেদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে নিরাশ হয়ে সেখান থেকে বাড়ি ফিরলেন। কিন্তু ছেলে ছেলের বউয়ের এই তিরস্কার তাদের বুকে এমনভাবে বিঁধেছিল, তারা এটা সহ্য করতে পারলেন না। দুজনেই গ্রামের বাড়িতে আসলেন। বাড়িতে এসে তারা কোনো মতে রাত্রে ঘুমালেন, কিন্তু সকালে আর তাদের চোখ খুলল না। তারা দুজনে সমস্ত দুঃখের থেকে নিস্তার পেয়ে গেছিলেন। যখনই ছেলে ছেলের বউ এই খবর পেল, সঙ্গে সঙ্গে তারা গ্রামের বাড়িতে চলে আসলো। সমস্ত ক্রিয়াকর্ম সম্পন্ন হওয়ার পর তিলক সিদ্ধান্ত নিল সে এই বাড়িটি বিক্রি করে দেবে। তারা আর গ্রামে কোনোদিনও আসতে চাইছিল না। তারা ভাবছিল শহরে তারা সুখে শান্তিতে নিজেদের জীবন যাপন করবে। কিন্তু যখনই তার পিতার বন্ধু এই খবর জানতে পারলেন যে তাদের ওই বাড়ি বিক্রি করা হচ্ছে, তখনই তিনি তিলকের সঙ্গে দেখা করতে সেখানে চলে আসলেন। তিনি তিলককে বলতে লাগলেন, তুমি তোমার বাবার এই বাড়ি বিক্রি করতে চাইছো তো তিলক, কিন্তু আজকে তোমাকে আমি একটা কথা বলি। তোমার মনে আছে তোমার বাবা কখনো তোমার বাবার ওই পুরনো আলমারিটা তোমাকে ধরতে দিতেন না? তিনি সবসময় তোমাকে ওই আলমারিটা ধরলেই বকা দিতেন। আজকে একবার ওই আলমারিটা তুমি খোলো। তুমি জানতে চাও না কেন তোমার বাবা কখনো তোমাকে ওই আলমারিটা ধরতে দিতেন না? তখনই তিলকের মনে পড়ল কতবার সে ওই আলমারিটা খোলার চেষ্টা করেছিল, কিন্তু প্রত্যেকবার তার বাবা তাকে খুব বকা দিয়ে সেখান থেকে সরিয়ে দিত। তিনি তিলককে আলমারির কাছে পর্যন্ত আসতে দিতেন না। কিন্তু আজকে শেষ পর্যন্ত সেই রহস্য উদ্ঘাটন হতে চলেছিল। যখনই তিলক ওই আলমারিটা খুলল, ওই আলমারি থেকে সে কিছু পেপারস পেল। প্রথমে তিলক ভেবেছিল ওটা হয়তো কোনো জায়গা জমির কাগজপত্র, কিন্তু যখনই তিলক ওই পেপারগুলি পড়ল, তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সেটা ছিল একটা অ্যাডাপ্টেশনের পেপার। সে পেপারে লেখা ছিল, আজ থেকে পঁচিশ বছর আগে তারা তিলককে একটি অনাথ আশ্রম থেকে অ্যাডাপ্ট করেছিলেন। তিলকের সমস্ত শরীরে যেন বিদ্যুৎ প্রবাহ বয়ে গেল। তার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, গলার আওয়াজ কেঁপে উঠেছিল। তার হাত থেকে ওই পেপারগুলো মাটিতে পড়ে গেল। তিলকের এমন অবস্থা দেখে যখন স্মৃতি ওই পেপারগুলো পড়তে লাগলো, তখন তারও যেন মাথা ঘুরিয়ে গেল।
রঞ্জনবাবু আর আশা দেবী তাদের সমস্ত জমি জমা, সমস্ত গয়নাগাটি সব কিছু তিলক আর স্মৃতির নামে করে দিয়ে গেছিলেন। এই সমস্ত কিছু দেখার পর তিলকের মনে হচ্ছিল সে যেন লজ্জায় মাটির ভিতর ঢুকে যাচ্ছে। একজন অনাথ শিশুকে যারা রাস্তা থেকে তুলে নিয়ে রাজ সিংহাসনে বসিয়েছিল তাদের সঙ্গে আমি এমনটা করলাম, যারা আমার সমস্ত ইচ্ছা পূরণ করলো, আমি যখন যা চেয়েছি তারা আমাকে তাই এনে দিয়েছে। কখনো কোনো সময় তারা একবারের জন্য আমাকে এটা বুঝতে দেয়নি যে আমি তাদের সন্তান নই। যারা নিঃস্ব হয়ে আমাদেরকে ভালোবাসলো, আমরা তাদেরকেই অপমান করে বাড়ির থেকে তাড়িয়ে দিলাম। ধিক্কার আমার মতো ছেলের উপর, যারা নিজের মাতা পিতাকে সম্মানের দুবেলা দুটো ভাত পর্যন্ত খেতে দিল না। আজকে তিলক নিজের কাছেই নিজে অনেক ছোট হয়ে গেছিল। এই সমস্ত ঘটনায় স্মৃতি অনেক বেশি শকড ছিল। সে কোনো মতে নিজেকে সামলালো। তারপর তিলককে সান্ত্বনা দিয়ে বলতে লাগলো, আসলে এই সমস্ত কিছু তো আমারই জন্যে হয়েছে। প্রথম থেকেই তো আমি তোমার মা বাবার সম্বন্ধে তোমার মনে বিষ ঢেলেছি। আজকে স্মৃতি তার কৃতকর্মের জন্য অনুতপ্ত ছিল, কিন্তু এখন আর অনুতপ্ত থেকে কী বা হবে? সব কিছু শেষ হয়ে যাওয়ার পর অনুতাপ করার তো কোনো মানে থাকে না। সবাই যখন বাড়ি ছেড়ে চলে গেল তখন তিলক নিজের মা বাবার ছবির সামনে বসে তাদের কাছে ক্ষমা চাইতে লাগলো। মা বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমার দ্বারা অনেক বড় পাপ হয়ে গেছে। একজন অনাথ শিশুকে তোমরা নিজেদের সন্তানের মতো মানুষ করেছো। আজকে যদি তোমরা না থাকতে তাহলে আমি হয়তো কোনো পথের ভিখারি হয়ে ঘুরে বেড়াতাম। কিন্তু বাবা মা, আমি তোমাদের সঙ্গে একদম ঠিক করিনি, আমি তোমাদের ভালোবাসার মর্যাদা দিতে পারিনি। মা বাবার ছবির সামনে বসে বসে তিলক এইভাবেই কাঁদতে লাগলো। অনেকক্ষণ ধরে তিলক একটি দেওয়ালের পাশে হেলান দিয়ে মা বাবার ছবির দিকে তাকিয়েছিল। হঠাৎ করেই তার ঘুম পেয়ে গেল। হঠাৎ করেই তিলকের মনে হলো কে যেন তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে, যদি তুমি কিছুদিন আগে এটা বুঝতে পারতে তাহলে আমাদের আত্মা শান্তি পেত, শেষ সময় আমরা একটু শান্তিতে মরতে পারতাম। তো বাবা, এখন যখন তুমি তোমার ভুল বুঝতে পেরেছ তখন আমাদেরও আত্মা শান্তি পেয়েছে। আমরা সারা জীবন যে তপস্যা করেছি সেই তপস্যার ফল আমরা এখন পেয়ে গেছি। এখন আমাদের আত্মার মুক্তি ঘটবে। হঠাৎ করেই তিলকের ঘুম ভেঙে গেল। সে চারদিকে দেখতে লাগলো, কোথাও কেউ ছিল না। তখনই তার মনে হলো তার মাই তো এভাবে তার মাথায় হাত বুলিয়ে দিত। তখনই তিলক তার মা বাবার ছবির দিকে তাকিয়ে চোখের জল ফেলতে ফেলতে বলতে লাগলো, মা, আমাকে ক্ষমা করে দাও। আমি জানি তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ, আমি জানি তুমিই আমার মাথায় হাত বুলিয়ে দিলে। এমনটা বলেই তিলক সেখান থেকে উঠে গেল এবং তারপর তিলক তার পিতার বন্ধুর সঙ্গে গিয়ে সাক্ষাৎ করলো আর বলতে লাগলো, কাকাবাবু, আমি এই বাড়িটা বিক্রি করতে চাই না, আমি এই বাড়িটাকে কোনো বৃদ্ধাশ্রমে দান করতে চাই। তিলকের কথা মতো তাদের পিতামাতার ওই বাড়িটি একটি বৃদ্ধাশ্রমে দান করে দেওয়া হলো এবং তারপর থেকে সারা জীবন তিলক ও স্মৃতি ওই বাড়িতে থাকা সমস্ত বৃদ্ধ ব্যক্তিদের সেবা যত্ন করল। বন্ধুরা, কিছু ব্যক্তিদের ভালোবাসা জীবনে কখনো কমে না, সে তুমি তাদের সঙ্গে যেমনই ব্যবহার করো না কেন, আর সেই ব্যক্তিরা হলেন তোমার মাতা পিতা। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।